তা শুভেন্দু অধিকারী হচ্ছে অ্যাপ্রেন্টিস সনাতনী, দিলীপ ঘোষ টোষদের মতন পুরনো সনাতনী। তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির আর ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী, এরা দুজনেই মাননীয়ার নির্দেশে এই মেরুকরণের খেলাটা খেলছে। আরে এগুলো হচ্ছে ক্রিমিনাল, যারা বলে কেটে ফেলে দেবো, ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, তা তাদের বিধানসভা কেন্দ্রে বেআইনি অস্ত্র কারখানা থাকবে না, বেআইনি বাজির কারখানা থাকবে না, বোমা লোকানো থাকবে না, এগুলো হতে পারে না কোথাও না। পরিষ্কার বলছি, আপনাদের দল তো ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল, আপনারা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। আপনার নেত্রী ভোট বৈতরণী পার হওয়ার জন্যে প্রতিবার উপঢৌকন আর সংখ্যালঘু ভোটের ওপরে ভরসা করে থাকেন কেন? হিন্দু ঐক্য, রামনবমী, চ্যাঙ্গলা করে ফেলে দেব, এইসব কথাগুলো বলেন। আপনি বলুন তো শুভেন্দু অধিকারীকে শেষ কবে এই মানুষের চাকরি, পশ্চিমবঙ্গের পরিকাঠামো উন্নয়ন, অন্যান্য যেসব উন্নয়নমূলক কাজ, পরিকাঠামো উন্নয়ন পশ্চিমবঙ্গের, এইসব নিয়ে শুভেন্দু অধিকারী কবে আলোচনা করে? বাংলাকে নিয়ে শুভেন্দু অধিকারী এই বাংলার নারদ কুমারের কোনো চিন্তা। তৃণমূল কংগ্রেস তো একটি আদর্শবাদী রাজনৈতিক দল না, it is a political gang. হ্যাঁ, তা গ্যাংয়ের মধ্যে ওয়ারলর্ডসরা থাকে। মুর্শিদাবাদের একজন লর্ড হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির জানে আমি সরে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটের সমস্যা হতে পারে, তাহলে আমি আমার জায়গা থেকে সরবো কেন? আর এটা তো ঘটনা একদম পরিষ্কার বলেছে, আগে জাত পরে দল। এটা তৃণমূল বুঝবে। তৃণমূল কতদিন আর এইসব কথা সহ্য করে নিজেদের ধর্মনিরপেক্ষ দল বলে প্রচার করতে পারবে, আমার খুব সন্দেহ। বিজেপির চাপে পড়ে হিন্দু আর তৃণমূলের চাপে পড়ে মুসলমান, হিন্দু মুসলমান রাজনীতি এইগুলো করতে হবে কংগ্রেস ভাবতেই পারে।
শুভেন্দু অধিকারী বারবার অভিযোগ করছেন যে কংগ্রেস নেতারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিভিন্ন মামলা করছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে এগুলি নাকি কংগ্রেস নেতারা করছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে বিধায়ক হওয়ার জন্য, কোনো উদ্দেশ্য নেই।
শুভেন্দু অধিকারীর তো এইটুকু জ্ঞানই নেই যে সাংবিধানিক পদে থাকতে হলে মুখের ভাষা কেমন হতে হয়। উনি তো নতুন সনাতনী, মানে ধরো তুমি সাংবাদিকতা করছো, তুমি খুব জুনিয়র, ইয়াং, তা এই সময়টাকে, সাংবাদিকতার এই সময়টাকে বলে যে তুমি অ্যাপ্রেন্টিসশিপ করছো। তা শুভেন্দু অধিকারী হচ্ছে অ্যাপ্রেন্টিস সনাতনী, দিলীপ ঘোষ টোষদের মতন পুরনো সনাতনী নয়। তা সেই জন্যে শুভেন্দু অধিকারী এই ধরনের ভাষা, এই ধরনের হেট স্পিচ শুভেন্দু অধিকারী প্রয়োগ করছেন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, উনি একটি সাংবিধানিক পদে আছেন, কিন্তু শুভেন্দু বাবুকে তো জানতে হবে যে কি ভাষা আমি প্রয়োগ করব। শুধু দলে টিকে থাকা বা দলের মধ্যে গুরুত্ব তৈরি করা যেমন একজন রাজনীতিবিদের প্রচন্ড একটা গুরুত্বের জিনিস, তেমনি এটা তাকেও বুঝতে হবে যে সংবিধান হাতে নিয়ে আমি যখন শপথ গ্রহণ করেছি, সংবিধানের যে বেসিক প্রিন্সিপাল গুলো আছে সেগুলো আমাকে মানতে হবে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির আর ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী, এরা দুজনেই মাননীয়ার নির্দেশে এই মেরুকরণের খেলাটা খেলছে। কিন্তু একটা কথা বলে রাখি, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো এই মেরুকরণের যে ফাঁদে বাংলার মানুষকে ফেলতে চাইছে এরা, তার বিরুদ্ধে লড়াই জারি রাখবে।
আপনি মাননীয় নির্দেশের কথা বললেন, তাহলে কি সেটিং তত্ত্বের কথা আপনি বলছেন কোথাও?
না, কোথাও না, পরিষ্কার বলছি, ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস একে অন্যের সঙ্গে বোঝাপড়া করে এই মেরুকরণের রাজনীতি করছে যে আমি মাননীয়া সংখ্যালঘু ভোট নিয়ে খেলবে, ভারতীয় জনতা পার্টি সংখ্যাগুরু ভোট নিয়ে খেলবে, দুজনে ভোট ভাগাভাগি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু বাবু সাহায্য করবে মুখ্যমন্ত্রী থেকে যাওয়ার। কিন্তু 2026-এ কিন্তু সেই ঘটনা ঘটবে না। বাংলার মানুষ বুঝতে পারছে যে কি নোংরা খেলা এই দুপক্ষ খেলে যাচ্ছে তাদের জীবন জীবিকা নিয়ে।
একদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন ক্ষমতায় এলে বিজেপি তিনি মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলবেন, অপরদিকে হুমায়ুন কবিরও এর জবাব দিয়েছেন। তো এখানে কি কোথাও দুই দলই একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করে দাঙ্গা লাগানোর চেষ্টায় মত্ত হয়ে উঠেছে?
দাঙ্গা লাগাতে চাইছে কিনা আমি জানি না, কিন্তু এর ফল খারাপই হবে, সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। বাংলার রাজনীতিতে আমরা কোনোদিন এই ধর্মের উস্কানি দেখিনি, যেটা 2011 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিশেষ করে 2019 সালের পর থেকে যখন ভারতীয় জনতা পার্টিকে পাকাপাকিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে বসবাস করার সুযোগ করে দিলেন রাজনৈতিকভাবে, তখন থেকে আমরা দেখছি বাংলায় কোনোদিন এই সাম্প্রদায়িক রাজনীতি ছিল না। এখন তোমরা সেটিং এর কথা বলবে, সেটিং তো আছেই, সেটিং এর এক তত্ত্ব প্রমাণিত, বাংলার মানুষ সেটা বুঝতেও পারছেন এবং বাংলার মানুষ চাইছেন এই যে ফাঁদ, এই যে মরণ ফাঁদ তৈরি হয়েছে ধর্মীয় রাজনীতির, সেই মরণ ফাঁদ থেকে নিজেকে মুক্ত করতে। এবং জাতীয় কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা লড়াই লড়ে যাব, বাংলার মানুষকে এই মরণ ফাঁদ থেকে আমরা উদ্ধার করব।
হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস শোকজ করেছিল, তিনি সেই শোকজের জবাবও দিয়েছেন। তবে সেই জবাব দেখে যেরকমটা কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি তার মন্তব্য থেকে একটুও তিনি সরে আসেননি।
দেখো, তৃণমূল কংগ্রেস তো একটি আদর্শবাদী রাজনৈতিক দল না, it is a political gang. হ্যাঁ, তা গ্যাংয়ের মধ্যে ওয়ারলর্ডসরা থাকে। মুর্শিদাবাদের একজন লর্ড হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির জানে আমি সরে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটের সমস্যা হতে পারে, তাহলে আমি আমার জায়গা থেকে সরবো কেন? আর এটা তো ঘটনা একদম পরিষ্কার বলেছে, আগে জাত পরে দল। এটা তৃণমূল বুঝবে। তৃণমূল কতদিন আর এইসব কথা সহ্য করে নিজেদের ধর্মনিরপেক্ষ দল বলে প্রচার করতে পারবে, আমার খুব সন্দেহ আছে।
হুমায়ুন কবির সরাসরি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করেছেন যে তাকে ভরতপুরে যদি তিনি দাঁড়ান তাহলে তাকে 30,000 ভোটে তাকে হারাবেন।
দেখো, এগুলো হচ্ছে তৃণমূল আর বিজেপির মক ফাইট। হুমায়ুন কবির শুভেন্দুকে চ্যালেঞ্জ করছেন, শুভেন্দু মমতাকে চ্যালেঞ্জ করছেন, তারপর রাতের অন্ধকারে দুজনেই সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা ধর্মের রাজনীতি করব, আমরা মেরুকরণের রাজনীতি করব, যাতে আমরা দুজনই রাজনৈতিক পরিসরে থাকতে পারি। কিন্তু আগামী 2026 বাংলার মানুষকে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে এক নতুন দিশা দেখাবে, সেটা তোমরা সংবাদ মাধ্যম তোমরাও দেখতে পাবে।
এই যে এত রামনবমীর আগে শুভেন্দু অধিকারী বলেছেন 1 কোটি হিন্দু মানুষ রাস্তায় নামবে এবং পুলিশের থেকে কোনো অনুমতি নেওয়ার দরকার নেই। আগের বছর আমরা দেখেছিলাম রামনবমীর সময় রেজিনগর বেলডাঙ্গায় যেরকম ভাবে সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা লেগেছিল, এবারও কি সেই দিকেই যাচ্ছে?
না না, এই ধরনের উস্কানি না দিলে আবার জিনিসটা বুঝতে হবে, এখানে 1 কোটি মানুষ নামলো কি না নামলো শুভেন্দু অধিকারীর কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারীর একটাই টার্গেট, মেরুকরণ করে দাও, হিন্দুরা যাতে মুসলমানদের ঘৃণা করে, ঘৃণা করে বিজেপিকে ভোট দেয়। আর শুভেন্দু অধিকারীর ডাকে সেই মেরুকরণ যদি কিছুটা হলেও সাফল্য পায়, তাহলে ভারতীয় জনতা পার্টির মধ্যে এই তৃণমূল ফেরত নেতাদের একটা স্থায়িত্ব তৈরি হবে, যেটা এখন নেই। তা এগুলো হচ্ছে উস্কানি, এগুলো হচ্ছে মক ফাইট, এই সব কথার কোনো ভ্যালু নেই। হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির যেসব নেতারা এই ধরনের হেট স্পিচ দিচ্ছে, প্রশাসনিক ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া উচিত, কারণ আমাদের সংবিধান এগুলো অ্যালাউ করে না।
বর্তমানে বাংলায় কোনো চাকরি নেই, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়েও যথেষ্ট অব্যবস্থা চোখে পড়ছে। তবে রাজ্যের প্রধান বিরোধী দল এবং শাসক দল তারা এই সাম্প্রদায়িক যে খেলা সেইটা বিভাজনের খেলায় মেতে উঠেছে, কি বলবেন?
না না, আমি তো বলছি খুব ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। শুভেন্দু অধিকারী মানুষের চাকরি, মাথার ছাদ, পেটের ভাত এগুলো নিয়ে কোনো কথা বলেন না। শুধু হিন্দু হিন্দু ঐক্য, রামনবমী, চ্যাঙ্গলা করে ফেলে দেব, এইসব কথাগুলো বলেন। আপনি বলুন তো, শুভেন্দু অধিকারীকে শেষ কবে এই মানুষের চাকরি, পশ্চিমবঙ্গের পরিকাঠামো উন্নয়ন, অন্যান্য যেসব উন্নয়নমূলক কাজ, পরিকাঠামো উন্নয়ন পশ্চিমবঙ্গের, এইসব নিয়ে শুভেন্দু অধিকারী কবে আলোচনা করেছেন? কবে শেষ আপনারা শুনেছেন? কারণ উনি করবেন না। ওনার একটাই টার্গেট, যে বিজেপির মধ্যে উনি অস্বস্তিতে আছেন, খানিকটা মেরুকরণের রাজনীতি করে সেই বিজেপির মধ্যে ওনার স্থায়িত্বটাকে মজবুত করা। বাংলাকে নিয়ে শুভেন্দু অধিকারী এই বাংলার নারদ কুমারের কোনো চিন্তা নেই।
মানে আপনি বলছেন মেরুকরণ করার উদ্দেশ্যই হচ্ছে বিজেপিতে স্থায়িত্ব পাওয়া।
হ্যাঁ, অবশ্যই বিজেপি মেরুকরণের রাজনীতি হবে, বিজেপির ভোট বাড়বে, আর সেটা যদি শুভেন্দু অধিকারীর বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে বিতর্ক তৈরি হয়, তা উনি দলকে বোঝাতে সক্ষম হবেন যে আমার এই বিতর্কিত মন্তব্যের জন্য দল বেশি ভোট পেয়েছে। এটা একটা লড়াই, এটা একটা ইনার পার্টি লড়াই, যার জন্য ওনাকে এইসব কাজ করতে হচ্ছে।
সম্প্রতি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তাকে নিয়ে এত চর্চা, এবার তাঁরই কেন্দ্র ভরতপুর, সেখানেই একটি শিশু খেলতে গিয়ে বোমার আঘাতে আহত হলো।
আরে এগুলো হচ্ছে ক্রিমিনাল, যারা বলে কেটে ফেলে দেবো, ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, তা তাদের বিধানসভা কেন্দ্রে বেআইনি অস্ত্র কারখানা থাকবে না, বেআইনি বাজির কারখানা থাকবে না, বোমা লোকানো থাকবে না, এগুলো হতে পারে নাকি? এগুলো হচ্ছে বেসিক্যালি ক্রিমিনাল রাজনীতিতে এসে গেছে এই আমাদের কিছু মানুষের দয়াতে, যারা না বুঝে এদের ভোট দিয়েছে, যে সিম্বলেই এরা দাঁড়াক, আমার বলতে কোনো দ্বিধা নেই। এগুলো হচ্ছে বেসিক্যালি ক্রিমিনাল। এগুলোকে মানুষ যত তাড়াতাড়ি সম্ভব রাজনৈতিক পরিসর থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে বিতাড়িত করতে পারবে, তত মানুষের ভালো, ভরতপুরের মানুষেরও ভালো।
সম্প্রতি বিভিন্ন জায়গায় যেরকম শুট আউটের ঘটনাগুলি ঘটছে, মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তার একটা বড়সড় প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, কিন্তু শাসক দল তারা এই মেরুকরণের রাজনীতিতেই ব্যস্ত, কি বলবেন?
আরে আমি তো আবারও বললাম, আগেও বলেছি যে ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল কংগ্রেসের এখন টার্গেট হচ্ছে 2026। বিজেপি সিট বাড়াবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গের গদিতে আসীন থাকবেন। এই দুটো টার্গেট নিয়ে এই দুটো দলের বোঝাপড়া হচ্ছে যে তুমি তোমার মতন হেট স্পিচ চালিয়ে যাও, আমি আমার দলের লোকেদের বলছি হেট স্পিচ চালিয়ে যেতে, হিন্দু আর মুসলমান ভোটটা পুরো ভাগাভাগি হয়ে যাক। প্রকৃত অর্থে যারা মানুষের ভালো চায়, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক শক্তিগুলো যেন শেষ হয়ে যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না 2026-এর ইলেকশন প্যাটার্ন অন্যরকম হবে। বাংলার মানুষ এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন, আমাদের রাজ্যের পরিকাঠামো উন্নয়নের কি হলো, বেকারদের চাকরির কি হলো, আমার বাড়ির ছেলেটা কবে চাকরি পাবে, আমার আবাস যোজনার আমার টাকাটা কোথায় গেল। এই প্রশ্নগুলো এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে হবে। শুধু মেরুকরণ আর হিন্দু আর মুসলমান করলে না বিজেপি পার পাবে, না তৃণমূল কংগ্রেস পার পাবে।
কল্যাণ ব্যানার্জি তিনি সম্প্রতি বিজেপিকে আক্রমণ করে বলেছেন এরা মুখোশধারী হিন্দু, ধর্মে ধর্মে ঝগড়া লাগানোর চেষ্টা করছে।
না না, মুখোশধারী হিন্দু তো বটেই, মুখোশধারী হিন্দু নয় তা তো নয়। অরিজিনাল যারা হিন্দু হবে, সত্যি যদি সনাতনী হয়, তারা কখনো ধর্মে ধর্মে লড়াই লাগাবে না। কিন্তু কল্যাণবাবুকে আমি প্রশ্ন করছি, আপনাদের দল তো ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল, আপনারা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। আপনার নেত্রী ভোট বৈতরণী পার হওয়ার জন্যে প্রতিবার উপঢৌকন আর সংখ্যালঘু ভোটের ওপরে ভরসা করে থাকেন কেন? কেন ওনার ভরসা নেই যে না, আমি 2011 সালের পর থেকে রাস্তা বানিয়েছি, কলকারখানা করেছি, নতুন স্কুল কলেজ করেছি, সেই ভরসা নিজের ওপরে নেই কেন? কারণ কল্যাণবাবুরা ওগুলো করেননি। কল্যাণবাবুরা খালি চুরি করেছেন, রাহাজানি করেছেন, বাটপারি করেছেন, মানুষের চাকরি বিক্রি করেছেন, গরু, কয়লা, বালি, চিট ফান্ড এগুলোতে যাচ্ছি না। এই হচ্ছে হিস্ট্রি তৃণমূল কংগ্রেসের। সেই জন্য কল্যাণবাবু ওই যত কম কথা বলেন শেষ বয়সে এসে ততই ওনার সম্মানের জন্য মঙ্গল।
সংখ্যালঘুদের আপনি কথা বললেন, সম্প্রতি মুখ্যমন্ত্রী কিন্তু ছুটে গেছেন ফুরফুরা শরীফে, কি বলবেন?
দেখুন, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা একটা ধর্মীয় আচার অনুষ্ঠান, তার সঙ্গে রাজ্য সরকারের সমন্বয়ের বিষয় আছে। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি চাই না কোনো সংখ্যালঘু মানুষের কোনোভাবে মনে আঘাত লাগুক। তারাও ভারতবর্ষের নাগরিক, তারাও বাংলা নিবাসী, তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ফুরফুরা শরীফ, মমতা বন্দ্যোপাধ্যায়, সংখ্যালঘু তোষণ, স্নেহাশিস চক্রবর্তী, এই জটিলতার মধ্যে ঢুকবো না। আমি জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসাবে এটুকুই বলবো, বাংলার মাটিতে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুরা মিলিতভাবে থাকুন, একসঙ্গে থাকুন, সমন্বয়ের সঙ্গে বাস করুন।
শেষ প্রশ্নে আসবো, বাংলায় ধীরে ধীরে এই মেরুকরণের রাজনীতি কার্যত কিন্তু প্রতিষ্ঠা পেয়ে গেল, কংগ্রেস কি এটা আটকাতে ব্যর্থ হলো?
আটকাতে ব্যর্থ হলো না কংগ্রেস। এই মেরুকরণের রাজনীতিতে বিশ্বাসই করে না। কংগ্রেস তো সেই রাজনৈতিক দল যারা ভারত, যার অধিকাংশ নেতা যখন সংবিধান প্রণয়ন হয়েছিল সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার ছিলেন, তারা আজকে হঠাৎ এই বিজেপির চাপে পড়ে হিন্দু আর তৃণমূলের চাপে পড়ে মুসলমান, হিন্দু মুসলমান রাজনীতি এইগুলো করতে হবে কংগ্রেস ভাবতেই পারে না। কংগ্রেসের কাছে মানুষে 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 একসঙ্গে সমন্বয়ের সঙ্গে বাস করা, মানুষের চাকরি, জীবন, জীবিকা, মাথার ছাদ, পেটের ভাত, এগুলো হচ্ছে কংগ্রেসের কাছে প্রায়োরিটি। সেই জন্যে এই আজকের মেরুকরণের পরিবেশে অবশ্যই আমরা একটু সমস্যার মধ্যে রয়েছি, কিন্তু আলটিমেট বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ একদিন বুঝতে পারবেন যে কংগ্রেস যে নীতি এবং আদর্শ নিয়ে চলে, তাদের জীবন জীবিকা থেকে শুরু করে ধর্মীয় সমন্বয়, সেটাই হচ্ছে ভারতবর্ষের মতন একটা বহুমাত্রিক দেশের আসল ফ্লেভার, আসল সুগন্ধ। সেই সুগন্ধকে মানুষ নিশ্চয়ই ফিরে পেতে চাইবেন।